এবার শাকিব খানকে দেখা যাবে এক অন্যরকম লুকে, যে লুকে শাকিব খানকে এর আগে আর কখনোই কোনো মুভিতে অভিনয় করতে দেখা যায়নি। কেননা শাকিব খান প্রথমবারের মতো এরকম একটি নতুন লুকে অভিনয় করতে যাচ্ছেন কোনো এক সিনেমাতে। কবে মুক্তি হবে এই সিনেমাটি, এই সিনেমাটির বাজেট কত এবং এই সিনেমায় নায়িকা হিসেবে কারা কাজ করতে যাচ্ছেন এবং এই সিনেমার ভিলেনকে, সমস্ত তথ্য নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রতিবারই ঈদকে কেন্দ্র করে মুক্তি দেওয়া হয় শাকিব খানের এক এক নতুন সিনেমা, তবে এইবারও এর কোনো ব্যতিক্রম নয়। এবারও ঈদে আসতে যাচ্ছে শাকিব খানের এক নতুন ধামাকা। তবে এবার শোনা যাচ্ছে যে শাকিব খানকে দেখা যাবে একদম অন্যরকম লুকে, যে লুকে শাকিব খান এর আগে আর কখনোই অভিনয় করেনি। শাকিব খানের এই লুক দেখে তো নায়িকারাও রীতিমতো অবাক হয়েছেন, কেননা শাকিব খান এর আগে আর এরকম লুকে কোনো নায়িকার সাথে বা কোনো ছবিতেই অভিনয় করেননি। এবার আসা যাক এই ছবিতে নায়িকা হিসাবে কে থাকছেন। তবে এই সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে ইন্ডিয়ান জনপ্রিয় নায়িকা তামান্না ভাটিয়াকে, যিনি কিনা প্রথমবারের মতো বাংলাদেশের কোনো সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন, তাও আবার বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খানের সঙ্গে। এবং এই সিনেমাটির বাজেট ধরা হয়েছে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা। এবং এই সিনেমাটির শুটিং এর কাজ প্রায় শেষের দিকে এবং এই সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে এবার ঈদে।
X.
প্রিয় ভিউয়ার্স, তামান্নার সঙ্গে শাকিব খানের এই জুটিটি আপনার কাছে কেমন লাগবে সেটিকে অবশ্যই comment করে জানিয়ে দিন এবং নিত্য নতুন সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।